প্রিয় দর্শক, good afternoon here in Agartala আলবাটিকা war Memorial. আমরা এখন দাঁড়িয়ে আছি আগরতলার আলবাটিকা ওয়ার মেমোরিয়াল পার্কের সামনে। ঠিক এখানে ভিতরে মুক্তিযুদ্ধের, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের অনেক মেমোরি সেখানে রাখা আছে। আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং যারা বীর বিক্রম, সবার নাম সেখানে লেখা আছে ভিতরে। আপনারা আসলে এখানে যে কেউ ঢুকতে পারেন, ভিতরে দেখতে পারেন। তবে এখানে ঢোকার টিকিটের মূল্য হচ্ছে ইন্ডিয়ান 100 রুপি। আপনারা সবাই 100 রুপি দিয়ে এখানে দেখতে হবে এই পার্কে যেতে হলে। পার্কের আশেপাশের রাস্তা খুব সুন্দর। তা আমরা সামনে একটু দেখি আগরতলা স্মার্ট সিটি। আলবাটিকার পার্কের ভিতরের অংশ আপনারা দেখেন, অনেক সুন্দর। আপনারা আলবাটিকা ওয়ার মেমোরিয়াল পার্কে আসতে হলে এখানে আগরতলা সিটি থেকে একটু দূর আছে, 7 থেকে 8 কিলোমিটার। ভাড়া 150 টাকা সিএনজিতে। সিএনজিতে অবশ্য চারজনের বেশি বসা যায় না। আর টমটমেও আসতে পারেন, সেক্ষেত্রে টমটমে আসলে আপনারা পাঁচ ছজন বসতে পারবেন, হ্যাঁ, ঘুরতে পারবেন। এই যে কিছু স্মৃতিচিহ্ন আছে মুক্তিযুদ্ধের, এসে ঘুরে যেতে পারেন। আলবাটিকা park here in Agartala. Welcome to Agartala city. Boa tarde, meus amigos. Eu cheguei aqui no Indiano antes de ontem. Agora à tarde já cheguei a uma parque de indiano para visitar aqui. Só para vocês, muito saudade para meus amigos de Portugal, Brasil, Mozambique, Angola. So, tchau, tchau, India. Goodbye. See you again tomorrow. Tchau.